আসসালামু আলাইকুম, আমি Mohammad Rukunuzzaman, marketing professional. BTech outlet থেকে কেনাকাটা করে 1000 পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছি। এখান থেকে বোনাস পেয়েছি। প্রথম বোনাস 2000, দ্বিতীয় বোনাস 4000, তৃতীয় বোনাস 8000, চতুর্থ বোনাস 16,000। আমি বিশ্বাস করি এভাবে 13টি বোনাস পাবো ইনশাল্লাহ।
আমি আবু বকর সিদ্দিক, আমি একজন স্টুডেন্ট। তো বিটেক কমিউনিকেশন অফিসে আমি একজন কাস্টমার। আর এই সিস্টেমে কেনাকাটা করে আমি একজন 1000 বোনাস সংগ্রহ করে আমি একজন ক্লাব মেম্বার। আর ক্লাব মেম্বার হওয়ার পরে আমি এখান থেকে তিনটা বোনাস পেয়েছি। প্রথম বোনাস 2000 টাকা, দ্বিতীয় বোনাস 4000 টাকা এবং তৃতীয় বোনাস 8000 টাকা। আর আমি বিশ্বাস করি এভাবে করে আমি এখানে পর্যায়ক্রমে 13টা বোনাস পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সজিবুর রহমান, একজন স্টুডেন্ট। আমি বিটেকের একজন কাস্টমার। কেনাকাটার মাধ্যমে 1000 পয়েন্ট সংগ্রহ করে আমি ক্লাব মেম্বার হই এবং দুইটি বোনাস পাই। প্রথম বোনাস 2000, দ্বিতীয় বোনাস 4000।
আমি মোহাম্মদ আবু রায়হান সৈকত, আমি একজন ব্যবসায়ী, আমি একজন নিবন্ধিত কাস্টমার বিটেক কমিউনিকেশন অফিসে। তো এখানে সাধারণ কাস্টমার হিসেবে আমি প্রতিদিন কেনাকাটার মাধ্যমে 1000 পয়েন্ট সংগ্রহ করি এবং 1000 পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে একজন ক্লাব মেম্বার হয়েছি এবং আমি ফার্স্ট বোনাস পেয়েছি 2000 টাকা। ইনশাল্লাহ আমি মনে প্রাণে বিশ্বাস করি এভাবে 13টি বোনাস পাবো আমি।
আসসালামু আলাইকুম, আমি আখিমণি, আমি গাড়ির ব্যবসা করি। আমি বিটেকের মাধ্যমে কেনাকাটা করে 1000 পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছি। আশা করি যারা বোনাস পাচ্ছে তাদের মতো 13টা বোনাস আমিও পাবো।
একজন ইমাম, আমি বিটেকের একজন কাস্টমার। কেনাকাটার মাধ্যমে 1000 পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছি। আমি এখান থেকে দুইটি বোনাস পেয়েছি। প্রথম বোনাস 2000 টাকা, দ্বিতীয় বোনাস 4000 টাকা। আমি বিশ্বাস করি বাকি 11টি বোনাস।
আমি আব্দুল কাদের, আরবি ফ্যাশন লিমিটেড কোম্পানিতে কর্মরত আছি। তো আমি বিটেকের একজন নিয়মিত কাস্টমার। তো এখানে আমি কেনাকাটা করে ক্লাব মেম্বার হয়েছি। ক্লাব মেম্বার হওয়ার পর আমি এখান থেকে দুইটা বোনাস পেয়েছি। প্রথম বোনাস পেয়েছি 2000 টাকা, পরে বোনাস পেয়েছি 4000 টাকা। তো আমার বিশ্বাস যে এখান থেকে আমি 13টা বোনাসই পাবো।
জি, আমি মুজাম্মেল হক ভুইয়া, আমি আরবি ফ্যাশন লিমিটেডে কর্মরত আছি। আমি বিটেক কমিউনিকেশনে কেনাকাটা করে আমি ক্লাব মেম্বার হয়েছি। ক্লাব মেম্বার হয়ে আমি দুইটি বোনাস পেয়েছি। প্রথম বোনাস পাইছি 2000 টাকা, দ্বিতীয় বোনাস 4000 টাকা। আশা করি বাকি 13টা বোনাস আমি পাবো ইনশাআল্লাহ।
মোহাম্মদ আজিজুল ইসলাম, আমি আমান ট্যাক্সে জব করি। আমি বিটেকের কেনাকাটার মাধ্যমে 1000 পয়েন্ট অর্জন করে ক্লাব মেম্বার হয়েছি এবং দুইটা বোনাস পেয়েছি। প্রথম বোনাস 2000, দ্বিতীয় বোনাস 4000 টাকা।
আমি মোহাম্মদ রানা মিয়া, আমি আমান টেক্সে জব করি।
আমি একজন বিটেকের কাস্টমার। কেনাকাটার মাধ্যমে 1000 পয়েন্ট অর্জন করছি এবং একটা পর্যায়ক্রমে দুইটা বোনাস পাইছি। একটা বোনাস 2000, পরবর্তী বোনাস 4000। আমি বিশ্বাস করি এইভাবে আমার 13টা বোনাস আসবে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ রায়হান কবির, আমি আমান টেক্স লিমিটেডে অপারেটর হিসাবে কর্মরত আছি। আমি বিটেক কমিউনিকেশনের একজন রেজিস্ট্রেশনভুক্ত কাস্টমার এবং বিটেক আউটলেট থেকে কেনাকাটা করে 1000 পয়েন্ট অর্জন করে ক্লাব মেম্বার হয়েছি এবং পর্যায়ক্রমে দুইটা বোনাস পেয়েছি। প্রথম বোনাস 2000 টাকা এবং দ্বিতীয় বোনাস 4000 টাকা। আমি মনে প্রাণে আশা করি যে আমি পর্যায়ক্রমে বাকি 13টা বোনাস পাবো ইনশাল্লাহ।